তার নাম রাজীব, আগের নাম রাজীব। সে আমাদের বাজারেই ব্যবসা করে, আপনারা সকলেই জানেন। তো এ পর্যায়ে হুজুরের হাতে হাত রেখে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকর। তার পূর্বের নাম রাজীব। রাজীব তার নাম ওলামায়ে কেরাম পছন্দ করেছেন। বর্তমান তার নতুন নাম রাকিবুল ইসলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই ছেলেটা পূর্বের নাম রাজীব, এখন সে ইসলামে দীক্ষিত হচ্ছে। ইসলামিক তার নাম, বর্তমান নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। তোমাকে কি কেউ কোনো ভয় ভীতি, চাপ এরকম কোনো কিছু তোমার উপর আছে যে তুমি ভয়ে ইসলাম গ্রহণ করছো এরকম?
না, আমার ইচ্ছায় আমি ইসলাম গ্রহণ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোনো চাপ, কোনো চাপ, কোনো মানসিক চাপ তার উপরে নাই। ইসলামকে ভালোবেসে আল্লাহ এবং তার রসুলকে মহব্বত করে সে ইসলামে দীক্ষিত হচ্ছে। আল্লাহ কবুল করুন। হাত বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালিমায়ে তাইয়্যিবা,
কালিমা তাইয়্যিবা,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না
আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বাংলায় বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ
আল্লাহ ছাড়া কোনো মাবুদ
নাই, নাই।
নাই।
হযরত মুহাম্মদ
হযরত হযরত মুহাম্মদ
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রসুল।
বান্দা এবং রাসূল। আর আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে
যে আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া
কোনো মাবুদ নাই।
কোনো মাবুদ নাই।
আরো সাক্ষ্য দিচ্ছি যে
আরো সাক্ষ্য দিচ্ছি যে
হযরত মুহাম্মদ হযরত
হযরত মুহাম্মদ
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা এবং রসুল।
বান্দা এবং রসুল। এবার আরবিতে বলো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি
ওয়া
ওয়া
মালাইকাতিহি ওয়া কুতুবিহি
মালাইকাতিহি ওয়া কুতুবিহি
ওয়া রুসুলিহি
ওয়া রুসুলিহি
ওয়াল ইয়াউমিল
ইয়াউমিল
মিল আখিরি ওয়াল কদরি
আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি
খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা
মিনাল্লাহি তাআলা
ওয়াল বা'সি ওয়াল বা'সি বা'দাল মাউত
ওয়াল বাসি ওয়া
বা'দাল মাউত।
বাদাল মাউত।
বাংলায় বলো, আমি ঈমান এনেছি
আমি ঈমান এনেছি
আল্লাহ তাআলার উপর
আল্লাহ তাআলার উপর এবং তার
এবং তার ফেরেশতাগণের উপর
ফেরেশতাগণের উপর
এবং তার কিতাব সমূহের উপর
এবং তার তার কিতাব সমূহের উপর
এবং
এবং তার
তার রসুলগণের উপর
রসুলগণের উপর
এবং পরকালের উপর এবং
এবং পরকালের উপর এবং এবং তকদিরের ভালো
তকদীরের ভালো মন্দের উপর
মন্দের উপর এবং
এবং মৃত্যুর পর পুনরায় কিয়ামতের ময়দানে
মৃত্যুর পর পুনরায় কিয়ামতের ময়দানে
উত্থানের উপর,
উত্থানের উপর, মৃত্যুর পর উত্থানের উপর।
মৃত্যুর পর উত্থানের উপর। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ ইমানি নূর দ্বারা এই নও মুসলিম রাকিবুল ইসলামের দিনকে ভরপুর করে দেন, হেদায়েতের নূর দ্বারা ভরপুর করে দেন, দ্বীনের সৈনিক হিসাবে কবুল করে নেন, ইসলামের খাদেম হিসাবে কবুল করে নেন। আর আপনারা যারা এলাকাবাসী আছেন, নও মুসলিম, সকলেই সামাজিকভাবে, আর্থিকভাবে সর্বাত্মক সহানুভূতির দৃষ্টিতে, স্নেহের নজরে ওর দিকে দেখবেন, খেয়াল রাখবেন। আল্লাহ আপনাদেরকে যা যায় খায়ের দান করবেন ইনশাআল্লাহ। নজর দিবেন ইনশাআল্লাহ। তুমি আলেমদের সাথে রাখবা, সম্পর্ক রাখবা।
আপনারা দেখতেছেন আমাদের অত্র ইউনিয়নের চার নং ওয়ার্ডের মেম্বার, বর্তমান মেম্বার মোহাম্মদ মঞ্জুরুল হক সাহেব, আজকে যিনি নও মুসলিম, ওনাকে।